এগুলি কোনো আজে বাজে ইতুরা জায়গার মাছ না, এগুলি সম্পূর্ণ ভালো পবিত্র জায়গার মাছ। আর এই মাছগুলো হলো, এই মাছগুলোকে বলা হয় শিক্ষিত মাছ।
না ঠিক আছে, তারা একটু যত্ন নিয়ে মাছ। একদম বিলের টাটকা। এগুলো কি মাছ আঙ্কেল?
বাটা
বাটা না? বিলের টাটকা বাটা।
মিলে টাটকা বাটা
এগুলো কত করে বিক্রি করবেন?
200।
হ্যাঁ, 200।
200। হ্যাঁ
তো বাটা মাছ তো আগে নদীতে বেশি পাওয়া যেত, এখন বিলেও পাওয়া যায় না?
হ্যাঁ,
তো দাম তো খুব বেশি না। কিভাবে ধরছেন এগুলা?
এগুলি জাল দিয়ে ধরা হয়েছে।
জাল দিয়া?
জি
ওইদিকে চান, এদিকে ঘুরে কাকে।
না না, জাল দিয়ে ধরা হয়েছে, ঠিক আছে, জাল দিয়ে ধরা হয়েছে। এই মাছ স্বাদ বেশি, কেয়া কোম্পানির মাছ।
কে কোম্পানির মাছ না?
হ্যাঁ, পুকুরের মাছ। এগুলি কোনো আজে বাজে ইতুরা জায়গার মাছ না, এগুলি সম্পূর্ণ ভালো পবিত্র জায়গার মাছ। আর এই মাছগুলো হলো, এই মাছগুলোকে বলা হয় শিক্ষিত মাছ।
না ঠিক আছে, তারা একটু যত্ন নিয়ে মাছ। এটা আসলে কেয়া গ্রুপ অফ কোম্পানির তাদের যে মৎস্য খামার আছে সেখান থেকেই এই বাটা মাছগুলো তৈরি করা হয়েছে এবং সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দিয়ে আসলে এগুলোকে লালন পালন করা হয় এবং যে কারণে স্বাদটা এক বিলের মাছ বা নদীর মাছের মতোই, নাকি আঙ্কেল?
জি জি জি।